উত্তরবঙ্গ সফরে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক তাঁর সফরের মধ্যেই alipurduar-এ আরও একটি চা বাগানের ঝাঁপ পড়ে গেল। কয়েকশো শ্রমিক তারা কাজ হারিয়েছেন, মাথায় হাত তাদের। এখানেই শেষ নয়, বিগত ছ মাসের বেতন বাকি রেখে লোটা কম্বল গুছিয়ে চলে গিয়েছে চা বাগানের মালিক কর্তৃপক্ষ।
উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরের মাঝেই মাথায় হাত চা বাগান শ্রমিকদের।
বন্ধ হয়ে গেল ডুয়ার্সের alipurduar জেলার মধু চা বাগান। বিগত কয়েক মাস থেকে কিন্তু মধু চা বাগানে একটা অচল অবস্থা চলছে। বাগানে কিন্তু যারা কাজ করে তারা কিন্তু প্রায় তিন চার মাস থেকে বেতন পাচ্ছে না এবং অনেকে ছয় মাস থেকে বেতন পাচ্ছে না। অবশেষে কিন্তু আজকে সকালে সময় জানতে পারে যে বাগান কর্তৃপক্ষ বাগান ছেড়ে চলে গিয়েছে।
রাত পর্যন্ত আমরা কিন্তু কোনো নোটিশ পাই নাই, কিন্তু লাস্টে আমরা সাড়ে বারোটা সাড়ে এগারোটার মধ্যে জানতে পারলাম কি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশটা দিয়েছে, কিন্তু অফিসে দেয় নাই। কোথাও থেকে আমরা আমাদের নেতারা আমাদেরকে জানিয়েছে। আমরা এখন চাই এসওপির মাধ্যমে নতুন একটা ভালো একটা মালিক আছে।
দীর্ঘ আট বছর বাগান বন্ধ থাকার পর দু হাজার বাইশ সালে পুনরায় তা চালু হয়। তারপরও তিন বছর ঠিকভাবে চলল না alipurduar-এর মধু চা বাগান।
বাগানের প্রায় সাতশোর উপরে শ্রমিক তাদের এখন চিন্তিত, তারা এখন কিভাবে চলবে।
ছয় মাস থেকে পেমেন্ট দেওয়া হয়নি। আচ্ছা। আর পার্মানেন্ট ওয়ার্কার তিন মাস। হ্যাঁ, আমরা চাচ্ছি নতুন মালিক আসুক, ভাবে ভালোভাবে চলায় আমাদের বাগানটা।
ফের চা শ্রমিকরা কর্মহীন হয়ে পড়ায় তুঙ্গে উঠেছে শাসক বিরোধী তরজা।
চা বাগানের এই যে অবস্থা সরকার ভালোভাবে জানে। আমি নিজে অনেকবার বিধানসভায় বলেছি, আলাদাভাবে আমাদের মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটককে বলেছি যে তার বিরুদ্ধে সরকারকে কিছু তো করতে হবে, কিন্তু সরকার কোনো অ্যাকশন তার বিরুদ্ধে নেয় না। সেই জন্যই আজকে এরকম হচ্ছে।
তো আমরা কোনোদিনও চাই না বাগানটা বন্ধ হোক। তার সত্ত্বেও মালিককে এত কোঅপারেট করার পরেও যদি মালিক বাগান বন্ধ করে চলে যায় তাহলে আমাদের কিছু করার নেই। তাই এটাই আবেদন করতে চাই, ইমিডিয়েট এই বাগানের জন্য চিন্তা ভাবনা করে এসওপির মাধ্যমে যেন নতুন মালিক নিয়ে আসা হোক।
শ্রমিক থেকে শুরু করে ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে সবাই চাচ্ছে যে নতুন মালিক আসুক। এই যে মালিক, সেই মালিক তারা চাচ্ছে না। alipurduar জেলার এই মধু চা বাগান থেকে সুজিত চট্টোপাধ্যায়, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।